খেলনা রাইফেল দিয়ে যখন বেলুন ফুটানো হয়, তবে রাইফেল যে মেনটেন করে তার ভিতর কিন্তু একটা কারসাজি রয়েছে, যা খুব কম সংখ্যক লোকেই ধরতে পারে।
Shaon will be shooter for few times. I don't know what will he happen, but <laughs> his holding system is not very well. Sir, Shaon, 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বলছি, আমি বলছি। Shaon, oh miss, miss.
এম দেখবেন ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড টিপ, ওই টিপের সাথে এটা।
কয়টা কয়টা মারছো শাওন? কয়টা হয়েছে?
আর তিনটা হয়েছে।
না, এরপরে চারটা আমি মারবো, ঠিক আছে?
এটার মাঝখান দিয়ে ওই ফাঁকাটার এই মিডলটাতে দেখা যায় এখান দিয়ে, ঠিক আছে?
সবাই তাকে ইনস্ট্রাকশন দিচ্ছে এবং হচ্ছে এম করতেছে। এত কাছ থেকেও যদি তুমি না লাগাইতে পারো, কি ওইটাই লাগাইছিলি? ওইটাই ওইটাই না, ওই যে তুমি উপরেরটা, উপরেরটা।
এক চোখ অফ রাখেন, হ্যাঁ।
Okay okay okay, good.
তবে যখন আমি বন্দুকটি হাতে নিলাম তখন একটি বিষয় বুঝলাম। আমি যখন বন্দুকটা দিয়ে এইম করতেছিলাম তখন বন্দুকের ভিতরে কিছু একটি লুকানো রয়েছে। সেটা হচ্ছে এই যে বন্দুক অপারেটর রয়েছে সে আসলে মূলত কাজটি করেছে। স্পেশালি যদি আমি বলি, বন্দুকের যে নলটি রয়েছে বারবার দেখতেছেন সে হচ্ছে ভেঙে দিচ্ছে এবং হচ্ছে একটি করে গুলি লোড করতেছে। তখন যখন তিনি লোড করে তখন কিন্তু সে একটু বেশি করে যখন বেঁকে দেয় তখন কিন্তু পিছনের ব্যাক সাইডের সাথে আসলে সামঞ্জস্য হয় না, এর কারণে এইম মিস হয়। আর যখনই এইম মিস হয় সেক্ষেত্রে তার বেলুনগুলো ফুটে না, সেক্ষেত্রে তার কাছে কিন্তু এটা একটা কারসাজি। এটা কিন্তু সবাই ধরতে পারে না, কিন্তু আমি ধরতে পেরেছিলাম এবং আমি বলেছি না, আপনার বন্দুক ঠিক নাই, আপনার রাইফেল সঠিক নাই, এটা এই অ্যাঙ্গেলে থাকা প্রয়োজন আছে। <laughs> তখন আসলে সে তো অবাক হয়ে গিয়েছিল। এটা আসলে একটি অ্যাচিভমেন্ট ছিল। সো সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন। এই যে এখন আমি যখন বললাম তখন কিন্তু সে ঠিক করে দিয়েছে, তারপরে থেকে কিন্তু এইম ঠিক মতো লাগতেছিল। ধন্যবাদ।